আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণীর বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত ও পরিসংখ্যান চতুর্থ অধ্যায় সুদ থেকে একটা অঙ্ক সমাধান করব। চলো চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, প্রতি 4 মাস অন্তর সুদ প্রদেয় হলে 6% চক্রবৃদ্ধি হার সুদে 5 বছরের 2000 টাকা সবৃদ্ধি মূলধন কত হবে? যেহেতু এখানে বলছে আমাদের সবৃদ্ধি মূলধন কত হবে, তাহলে তোমরা মনে রাখবে এটা চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা হবে। তোমরা মনে রাখবে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র তিনটা নাম আছে, একটা হচ্ছে সবৃদ্ধি মূলধন, আরেকটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, আরেকটা হচ্ছে লাভ আসল অথবা মুনাফা আসল। তাহলে তোমরা মনে রাখবে সবৃদ্ধি মূলধন যে কথা আর চক্রবৃদ্ধি মূলধন একই কথা। তাহলে চলো আমরা সূত্রটাকে প্রয়োগ করি। আমরা এখানে লিখবো আমরা জানি, আমরা জানি, আমরা জানি লিখে সূত্রটা লিখবো। চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি C equal to P into 1 plus R whole to the power N। তারপর এখানে অবশ্যই আমরা সাইড নোটটা লিখে নিব। এখানে চলক যেগুলো আছে এই চলকগুলো এখানে বসাতে হবে। এখানে আমরা বসাবো সি, সি ইকুয়াল টু চক্রবৃদ্ধি মূলধন, পি ইকুয়াল টু হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার বা সুদের হার, আর এন হচ্ছে সময় বা বছর। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, এখানে বলছে প্রতি 4 মাস অন্তর, প্রতি 4 মাস অন্তর সুদে প্রদেয় হলে 6% চক্রবৃদ্ধি হার সুদে 5 বছরে 2000 টাকা সবৃদ্ধি মূলধন কত হবে? তাহলে আমরা আগে আমাদের বলছে যে 2000 টাকা, টাকার সাথে অংশ র আছে, যদি টাকার সাথে অংশ র থাকে তাহলে মনে রাখবে এটা আসল, তাহলে এটা পির মধ্যে বসবে। এই যে 2000 টাকা পির মধ্যে বসাবো। তারপরে এখানে একটু লক্ষ্য করো, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। প্রতি 4 মাস অন্তর সুদে প্রদেয় হলে, 4 মাস অন্তর এটা বললে চক্রবৃদ্ধি হারে হবে। তাহলে এটা আমি তোমাদের বলি, এখানে মাস বলা আছে, তাহলে আমরা জানি এক বছর সমান সমান 12 মাস, এক বছর সমান সমান 12 মাস। তাহলে আমরা 12টা মাস এখানে লিখি, এই যে 1 মাস, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এইভাবে লিখে নিলাম। এখানে বলছে প্রতি 4 মাস অন্তর, তাহলে এখান থেকে এখানে এই পর্যন্ত হচ্ছে 4 মাস, প্রতি 4 মাস অন্তর অন্তর বলতে 4 মাস পর পর। আবার এইখান থেকে 1 2 3 4, এখান থেকে এখানে এই পর্যন্ত হচ্ছে 4 মাস। আবার এখান থেকে 1 2 3 4, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 4 মাস। তাহলে আমরা ধরতে পারি 4 মাস, এখানে একটা পাইলাম, এখানে একটা, এখানে একটা, তাহলে এক কয়টা পেলাম, একটা, দুইটা, তিনটা। তো 4 মাস অন্তর বললে মনে রাখবে এন এর মান প্রতি 4 মাস অন্তর অন্তর বললে 3 মাস পর পর সুদ দেয়, 3 মাস পর পর সুদ দেয়।
তাহলে এখানে 3 মাস পর পর যেহেতু সুদ দেয়, তাহলে আমরা এখানে দেখো এই যে সুদের হারটা আছে এটার সাথে 3 দ্বারা ভাগ করতে হবে। এখানে আমি একটু দেখাই দিই সুদটা বাইর করার নিয়মটা, মানে আর হচ্ছে সুদ, সুদটা বাইর করার নিয়ম হচ্ছে এখানে লিখতে হবে আর ভাগ 3। আর এর মানটা বাইর করার নিয়ম হচ্ছে আর ভাগ 3, যেহেতু প্রতি 4 মাস অন্তর অন্তর, কিন্তু তাহলে কতবার দেয়? 3 বার। আর কত এখানে লক্ষ্য করো, আর হচ্ছে 6%, এই যে 6%, 6কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 2%, 2%। আর পার্সেন্টটাকে বাইর করার নিয়ম হচ্ছে এখানে দেখো এখানে লেখা আছে 2%, 2% দ্বারা আমরা কি বুঝি, এখানে এই পার্সেন্টের জন্য 100 আসবে, আর এই দুইটা মানে 2কে 100 দ্বারা ভাগ করতে হবে, 2কে 100 দ্বারা ভাগ করতে হবে। তাহলে এই যদি কোনো সংখ্যার সাথে পার্সেন্ট থাকে তাহলে এই সংখ্যাটা উপরে বসবে আর পার্সেন্টের জন্য 100 নিচে বসবে। যদি আমরা ভাগ করে এটা পাবো 0.02, 2কে 100 দ্বারা ক্যালকুলেটরের মধ্যে ভাগ করলে আমরা পাবো 0.02। তারপর এখানে এনটাও বের করার নিয়ম তোমরা মনে রাখবে, যদি এরকম প্রতি 4 মাস অন্তর অন্তর, 2 মাস অন্তর অন্তর, 3 মাস অন্তর অন্তর, 6 মাস অন্তর অন্তর, অর্ধবার্ষিক এরকম থাকলেই আর এর জায়গাটাও পরিবর্তন হয়, এন এর জায়গাটাও পরিবর্তন হবে। যেমন আর আসিন কত 6%, যেহেতু 4 মাস অন্তর অন্তর বছরে কতবার দিবে 3 বার, এই কারণে আর এর সাথে 3 দ্বারা ভাগ করতে হবে। সেম ভাবে আর এর সাথে ভাগ হয় আর এন এর সাথে গুণ হবে, এই 3 দ্বারা এন এর সাথে গুণ হবে। তাহলে আমরা বছরটা কত আছে 5 বছর, তাহলে 3 এর সাথে 5 দিয়ে গুণ করতে হবে, তাহলে এন এর মানটা পাবো 5 গুণ 3, তাহলে আমরা পাবো হচ্ছে 15 বছর। এন এর মানটা আমরা পেয়ে গেছি, পি এর মানটা তো আমরা দেওয়া আছে, আর এর মানটা আমরা বের করলাম, এন এর মানটা আমরা বের করলাম। আর এখানে চক্রবৃদ্ধি মূলধন বলছে নির্ণয় করার জন্য এখানে প্রশ্নবোধক চিহ্ন আমরা রাখবো, আমরা চক্রবৃদ্ধি মূলধন এখন বের করব। এখন এখানে মানটা বসায় দিলে আমাদের উত্তরটা হয়ে যাবে। এখানে লক্ষ্য করো পির মান কত, পির মান 2000 টাকা, এই যে 2000 টাকা লিখবো। 1 প্লাস আর এর মান, আর এর মান হচ্ছে আমরা কত বের করছি 0.02, 0.02। এন কত বছর, 3 5 15 বছর, 2000 টাকা আমরা লিখবো। তারপর একের সাথে এটা যোগ হবে, যোগ করলে হবে 1.02, এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবে। আর উপরে পাওয়ার 15 আছে, যে 15 লিখবো। তারপরে এই 2000 টাকা আমরা এখানে লিখবো, এখানে একটা গুণ দিব, কারণ এটার সাথে এটা গুণ। অনেকটা বাইর করার নিয়ম হচ্ছে ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে হবে। আমি তোমাদের ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে বের করতে হয় দেখিয়ে দিই, তোমরা ক্যালকুলেটর লক্ষ্য করলে বুঝতে পারবে।
প্রথমে তোমার এই ফার্স্ট ব্র্যাকেটটা দিবে, দেওয়ার পর 1.02 এটা তুলবে, পরে আবার ফার্স্ট ব্র্যাকেট দিবে, পরে যে এই পাওয়ারটা তুলবে, পাওয়ারটা তোলার পর 15-এর মধ্যে চাপ দিয়ে সমানের চাপ দিলেই দেখো তোমরা অনেকগুলো মান আইছে। তুমি ইচ্ছা করলে সবগুলো নিতে পারো, অথবা দশমিকের পরে তুমি 5 গড়ও নিতে পারো। আমরা দশমিকের পরে 5 গড় নিব, তাহলে আমাদের ফলটা হবে 1.34586। আমরা দশমিকের পরে 5 গড় নিলাম, তুমি ইচ্ছা করলে আরো নিতে পারো, সবটাও নিতে পারো। তাহলে তারপর এটার সাথে এটা গুণ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে 2000 গুণ 1.34586। এই সমান চাপ দিলে তোমরা ফলটা দেখো এরকম একটা ফল আসবে। এটার উত্তরটা হবে 2691.72 টাকা। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো।